Hello viewers, welcome back to my channel Prabhas সঞ্চিতার সংসারে আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজ হলো 27শে জানুয়ারি মঙ্গলবার, দুপুর বাজে এখন 12:30। তো এখন চলে এসেছি ওপরে পুজো দিতে। আর সকাল থেকে প্রচুর কাজ করে নিয়েছি, সেগুলো হচ্ছে ছেলে স্কুলে গেছে, রান্না বান্না সমস্ত কমপ্লিট করে এখন কিন্তু পুজোটা দিতে চলে এসেছি। তো পুজো দিয়ে নিয়ে তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। চলো, যে গাঁদা গাছগুলো দেখো, গাঁদা ফুল, যে শীতকালে গাঁদা ফুল না হলে ঠিক ভালো লাগে না। তো এই তিনটে গাছ প্রায় মরে যাচ্ছিলো, তো তিনটে গাছই বেঁচে গেছে। এই ছোটো ছোটো গাছে দেখো কতগুলো ফুল ফুটেছে, রোদ্দুর জল পেয়ে বেশ ভালো হয়েছে। আর অন্যান্য গোলাপ গাছে গোলাপ শেষ, আপাতত সাদা গোলাপ হচ্ছে। তো সাদা গোলাপটা আমি টবে সেট করিনি এখনও, ঠিক যেমন কিনেছিলাম ওরমভাবেই রয়েছে। তো এখন রোজ মানে 4-5টা করে ফুল ফুটছে, তো বেশ ভালো লাগছে সাদা ফুলটা। আর ওদিকে যে আমার ডালিয়া ফুলটা হয়েছে, সেই ডালিয়া ফুলটা কিন্তু এখন তুলে ফেলার পালা, কারণ কি পাশ থেকে আর একটা ডালিয়া ফুল হচ্ছে। তো এই বড় ডালিয়াটার নিচের দিকের পাপড়িগুলো একটু শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, তার মানে বোঝা যাচ্ছে এটা আর বড় হবে না, বরঞ্চ পাশে যেটা হচ্ছে সেটাকেও বাড়তে দেবে না। তো ওই কারণে এটা তুলে ফেলতে হবে। দেখি আজকে আর তুলবো না, আজকে না আর পুজো হয়েই গেছে, তো ভাবছি নেক্সট দিন এটাকে তুলে নেব, তুলে একদম অবশ্যই ঠাকুরের পায়ে দেব। তো কি ভালো লাগছে দেখতে, দেখো ফুলটা, তুলতেও ইচ্ছা করছে না, অথচ গাছে থাকলেও তো ফুলের পাপড়িগুলো ঝরে যাবে, তাই না? আর এইদিকে দেখো এই লাল সাদা ছিটছিট এই গোলাপ গাছে প্রচুর কুড়ি এসছে। এই গাছটায় কিন্তু এখন নতুন করে গোলাপ আবার হবে, মানে পাতা ঝরে গিয়ে নতুন করে আবার পাতা বেরিয়ে আবার হচ্ছে। আর অন্যান্য গোলাপ গাছের পাতাগুলো এখন ঝরে যাচ্ছে, নতুন করে আবারও পাতা হবে, তারপর কুড়ি হবে, ফুল হতে একটু দেরি হবে আবারও। তো এই সমস্ত সেরে ছাদে প্রচুর কাচাকাচি ছিল, সেই কাচাকাচিগুলো নামিয়ে নিয়ে আসলাম। এই শাড়িটা প্রান্তিকা পরেছিল, তো প্রান্তিকা পরেছিল মানেই বুঝতে পারছো একটুখানি এদিক ওদিক হয়েছে, মাটিতে লুটিয়েছে, একটু রসগোল্লা শিরা ফেলেছে, তো ওই জন্য আমাকে এটা ধুতেই হয়েছে। আর আগের দিনও এই শাড়িটা পরে ওই বারো ভূতের মেলায় গেছিলাম, সেটাও ধুয়ে দিয়েছি। তো এরকম শাড়ি টাড়ি বাইরে পরলে খুব ইয়ে হলে একটুখানি জার্নি হলে আমি ধুয়েই দিই, তো দরকার কি ধুয়ে আয়রন করেই তুলে নেব। আর এদিকে ফুলকপি আলুর তরকারি কড়াইশুঁটি দিয়ে আর হচ্ছে মটর ডাল টমেটো দিয়ে, এটাই কিন্তু আজকে নিরামিষ রান্না করেছিলাম। আর এই যে বাসন টাসন মেজে এক সাইডে রেখে দিয়েছি, ঘরটারগুলো কিন্তু একদমই পরিষ্কার হয়ে রয়েছে। এখন খাওয়া দাওয়া সেরে নেব আমি আর মেয়ে। তারপরে বললাম দুপুরে জানলা দরজাগুলো দিয়ে দে, প্রচণ্ড মশা। মেয়ে চলে যাবে পড়তে, আর আমি চলে এসেছি ছেলেকে স্কুলে নিতে, কারণ ছেলেকে তো স্কুলে দিয়ে চলে গেছিলাম, গিয়ে নাকে মুখে সব কাজ সেরে আবারও ছেলে নিতে আসলাম। তো ছেলেকে নিয়ে এই যে এখন বাড়ি ফিরছি। তো আমি মানে ওর ব্যাগটা নিয়েছি, ব্যাগটা তো প্রচণ্ড ভারী, আর ও আগে আগে দেখো একদম ঝাড়া হাত পায়ে দৌড়ে দৌড়ে যাচ্ছে আর কি। মার কাঁধে দিয়ে দিয়েছে ব্যাগটা। এখন বাজে বিকেল 4:45। এখন দেখো ভাত খাচ্ছে ডাল দিয়ে ফুলকপি আলু তরকারি দিয়ে। তো ভাত টাত খেয়ে নিল, তারপরে এইদিকে মেয়েও পড়তে বসেছে, আর আমি ওদিকে সন্ধ্যা পুজো টুজো দিয়ে নিচ্ছি ভালো করে। আর ওদিকে ছেলেরও স্যার এসছে, তো স্যারের কাছে ছেলে পড়ছে। তো দুজন দুই ঘরে পড়ছে, সন্ধ্যা পুজো দেওয়া হয়ে গেছে। তারপরে দেখলাম পিঠের এরকম গোলা এখনও এতটুকু রয়ে গেছে। এর আগের দিন তো তোমরা দেখেছিলে যে সকালবেলার ব্রেকফাস্ট এরকম করেছিলাম যেদিন ছেলে স্কুলে খাওয়া দাওয়া ছিল। আর আজকে আবারও নারকেলের ছেই, নারকেল কুড়িয়ে ছেই বানিয়ে রেখে দিয়েছে তোমাদের দাদা কিন্তু। তো সেটা সত্যি ভিডিও করা হয়নি, তো তোমাদেরকে বললাম। তো ওই নারকেলের ছেই দিয়ে হচ্ছে পিঠে খেতে আমার ভীষণ ভালো লাগে পাটিসাপটা। তো সেইটা এখন সন্ধ্যাবেলায় সময় পেয়েছি, মানে সময় বলতে কি বলো তো, একটা সব কিছুর ইচ্ছা অনিচ্ছা থাকে না, তো আজকে তবু একটু ইচ্ছা আছে, মুড আছে করার, তাই জন্য নামিয়ে করে নিলাম। আর এত এত পিঠের গোলা আমার ওই পিসতুতো ননদ বানিয়ে রেখে গেছে, মানে কি বলবো, বলছে তুমি পরে ভেজে খেও। তো তাই দেখো যেদিন সেদিন তো ভেজেই ছিল আমার ননদরা, দুই ননদ মিলে আমি মিলে তিনজন মিলে। আবারও দুদিন দেখো আমার পাটিসাপটা ভাজা হয়ে গেল, এতটা পরিমাণে এরকম গোলা বানিয়েছিল। আর এত পিঠে কে খাবে বলো, একসাথে বানাতেও তো অনেক সময় লাগে, আর কোমর যন্ত্রণা ধরে যায় দাঁড়িয়ে দাঁড়িয়ে পিঠে ভাজতে। সারাদিন এত কাজ করে আর পিঠে ভাজতে ভালো লাগে না। তো এই পিঠেটার দেখো কি গণ্ডগোল হয়েছিল, যে এই গোলাটা না একটু বেশি মিষ্টি হয়েছিল বোধহয়, ওই কারণে এরকম লেগে লেগে যাচ্ছিলো। আর পিঠেটা দেখো আমি কত যত্ন সহকারে আস্তে আস্তে করার চেষ্টা করছিলাম। আর পাটিসাপটার পিঠেটা না এরকমই হয়, কখনো ওঠে কখনো ওঠে না। তো প্রথম পিঠেটা দেখো আমার এত যত্ন করে করতে গিয়েও দেখো এই দেখো পুরো পিঠেটা ভেঙে গেল। তো এইভাবে আমার একটা পিঠে কিন্তু পুরো নষ্ট হয়ে গেল। তো তারপরে আমি আবারও থেমে থাকলাম না, আবারও ট্রাই করলাম, গোলাটাকে আরেকটু ভারী করলাম, তাতে একটু মিষ্টিটা কমে গেল। মিষ্টিটা কমে যাওয়ার পর আশা করি ভালোভাবে হবে। আমার তো ভীষণ ভয় লাগছে যে এইভাবে বোধহয় পিঠেগুলো আর ভালোই হবে না। ও তারপরে আবার নারকেলের ছেইটা যেহেতু করা হয়েছে, ওটা তো তোমাদের দাদা করেছে, সেটাও তো মারাত্মক লেভেলে মিষ্টি, তো ওই কারণেই বোধহয় এরম ধরে ধরে যাচ্ছিলো। তো দেখো এই যে অনেক কাণ্ড করে তারপরে কিন্তু আমি আস্তে ধীরে এরকমভাবে পাটিসাপটাটা করলাম। আর ওই তার মধ্যে আবার ভেতর থেকে দেখো পুরটা পড়ে গেছে। তো যাই হোক, মন খারাপ লাগে যদি একটা ভালো জিনিস করতে গিয়ে ভালোভাবে না হয়। তো এইভাবে দেখো আমার পিঠেগুলো হয়েছে আর গোলাটাও শেষ হয়েছে, আমি বাঁচলাম। আর অন্তত আমাকে পিঠে ভাজতে হবে না, কারণ কি পৌষ মাস কবে চলে গেছে, এখন মাঘ মাস পড়ে গেছে, সরস্বতী পূজাও চলে গেছে, আমার বাড়িতে পিঠে ভাজা এখনও হচ্ছে। তো এই পিঠেটা দেখো একটু কেমন নষ্ট নষ্ট হয়ে গেল, যাই হোক। আর বাদ বাকি পিঠে ওই 8-10টা মতন হয়েছিল, তো এটা দিয়ে একদিন খাওয়া হয়ে যাবে। তো এই যে একদম চলো পরের দিন নেক্সট ডেতে চলে আসলাম বুধবার। বুধবার সকালে চলে এসেছি আবারও ওপরে পুজো দিতে। আর আজকে কিন্তু গাছ থেকে এই ফুলগুলো পেরেই নিয়েছি, গাছের যত ফুল আছে। তো ওই যে গাঁদা ফুলও একটা দুটো করে পারলাম, আর হচ্ছে ওই ডালিয়া ফুলটাও পেরে নিয়েছি, আর কিছু চন্দ্রমল্লিকা ফুলও পেরে নিয়েছি, আর এখান থেকে একটা দুটো গোলাপ ফুলও পেরে নিয়েছি। তো এরকমভাবে দেখো এই যে অরেঞ্জ চন্দ্রমল্লিকা, ভায়োলেট কালারের চন্দ্রমল্লিকা, আর এই যে তাহলে এই ফুলটা একটু ভালোভাবে বাড়বে, তো ওই জন্য বুধবার দিন কিন্তু তুলে নিলাম। কারণ কি বৃহস্পতিবার দিন হচ্ছে তোমার বাজার থেকে ফুল আসবে অনেক, তো ওই কারণে আমি ভাবলাম গাছের ফুল আজকে পেরে নিই তাহলে। তো এই যে দেখো একদম লোকনাথ বাবার চরণে দিয়ে দিলাম ওই ডালিয়া ফুলটা, আর গোপালকে দিলাম সাদা গোলাপ, সাদা গোলাপ দিয়ে একদম সাজিয়ে দেবো, তো দেখতে ভীষণ ভালো লাগবে। দেখো তিনটে গোলাপ, একটা হচ্ছে গণেশকে দিলাম, আর একটা হচ্ছে বাবা তারকনাথকে দিলাম। আর এই যে গাঁদা ফুলটা বাসন্তী কালারের, সেটা দিলাম মা লক্ষ্মীর ঘটে। তো এরকমভাবে একদম গাছের ফুল তো একটা একটা করে কোথায় কাকে দেবো সেটাই বুঝে পাচ্ছি না। তো এইভাবেই আর কি ফুলগুলো দিয়ে, এই ফুলগুলো দিয়ে সাজিয়ে নিলাম। তো তারপর ওই কিছু কেনা ফুলও ছিল, সেগুলো দিয়েও ভালোভাবে একদম সাজিয়ে নেব। সরি, অ্যাকচুয়ালি যে তোমাদের এক গামলা যে রক্ত গাঁদা ফুলগুলো দেখালাম, এগুলো মানে আগের দিন এনেছিল প্যাকেটে, ওই কবে রবিবার বা কি সোমবার। তো গাঁদা ফুলগুলো ওই প্যাকেটে থেকেই না নষ্ট হয়ে গেছে, মানে ভালো খুব একটা দেয়নি ফুলগুলো, হয়তো অনেক দিনের বাসি ফুলই দিয়ে দিয়েছিলো। তো ওইটাই আর কি দেখালাম যে ওই এক গামলা ফুল হচ্ছে নষ্ট। ওর থেকেই দেখো গাছের ফুল একটা একটা করে দিলেও কিন্তু কত সুন্দর লাগছে ঠাকুরকে, আর দিয়েও খুব শান্তি। তো এইভাবেই আজকে বুধবারের পুজোটাকে পুরো গাছের ফুল দিয়ে সাজিয়ে গুজিয়ে পুজোটাকে দিয়ে নিলাম। তো তারপর তো ছেলেকে নিয়ে স্কুলে যেতে হবে হুড়োহুড়ি করে। তো ছেলেকে স্কুলে দিয়ে তারপরে আমাকে বাজার করতে যেতে হবে, আর বাজার করে নিয়ে এসে তারপর রান্না করতে হবে। তো আজকে সেরকম একটা বাজার মানে আছে কিছু, আবার কিছুটা করতেও হবে এরকম আর কি, কারণ কি আজকে অন্য অনেক প্ল্যান আছে রান্না বান্নার, জানো তো। তো এই যে তুলসী গাছেও একদম ফুল দিয়ে ঠাকুরকে খেতে দিয়ে তারপরে একদম নেমে পড়লাম। আর এই গাছের পাতাগুলোও দেখো, ইনডোর প্ল্যান্টগুলোও একটু একটু করে নষ্ট হয়ে যাচ্ছে, একটা একটা করে পাতা শুকিয়ে যায়, তো সেগুলোকে আর কি বেছে ফেলে না দিলে ভালো লাগে না। তো এই হলুদ পাতাগুলোকে ফেলে দিলাম, দিয়ে এই গাছগুলোতেও অল্প অল্প করে জল দিতে হবে, কারণ কি সিঁড়িতে রয়েছে তো, আর সিঁড়িতে যেহেতু টাইলস বসানো, তো খুব সাবধানে অল্প অল্প করে জল দিতে হবে। বেশি জল পড়ে গেলে কিন্তু এখানে স্লিপ কেটে কেউ পড়েও যেতে পারে। তো এই যে পুজো দেওয়া আমার কমপ্লিট। দেখো স্নান করেই একদম উপরে চলে গেছিলাম।
আর ওইদিকে এই যে ছেলে রেডি হয়ে নিয়েছে, এরপর আমিও রেডি হয়ে নেব, ও শুধু টাইটা বাঁধবে, তো তারপরেই ওকে নিয়ে বেরিয়ে পড়বো। এই যে চলে যাচ্ছি এখন ছেলেকে নিয়ে স্কুলে। এটা তো আমার জানো রোজের ডিউটি। এখন হচ্ছে 10টা বাজে, পুরো বাড়ি থেকে বেরাচ্ছি। প্রতিদিন 10টায় না বেরালে কিন্তু আমি ঠিক মতন স্কুলে পৌঁছাতে পারি না, কারণ 10টা 40-এর মধ্যে কিন্তু স্কুলে পৌঁছাতে হয়। তো তারপর ছেলেকেই যে পৌঁছে দিয়ে চলে এসেছি আজকে নন্দননগরের বাজারে। আর দেখো মাছগুলো, কত মাছ। আর এই মাছটা না বড়, যেই যে মানে কাতলা মাছটা দেখছো, ওটা পুরো লাফ দিয়ে একদম নেমে গেছিলো রাস্তায়। তো ওটাকে ধরে বেঁধে আবার ঢুকিয়ে মানে জলের মধ্যে রেখেছে। তো ভাবলাম একটু ভিডিও করি, আর না হলে মানে হাত এত আটকা যে আমি ভিডিও করব কি। তো এই যে যা যা বাজার করেছি, বাজারগুলো তোমাদের এখন দেখাতে পারলাম না, রিক্সা করে ফিরছি বাড়িতে, কারণ হাতে আর টেনে নিয়ে আসতে পারছিলাম না। তো তারপরে বাজার নিয়ে চলে এসেছি। আর বাজার থেকে কি কি বাজার করেছি সেগুলো চলো তোমাদের সাথে শেয়ার করি। তো নিয়ে এসেছিলাম শীষ পালং, কারণ আগের দিন আমার ঘরে চিংড়ি মাছ আনা ছিল, তো চিংড়ি মাছটা রয়েছে বলে ইচ্ছা যে শীষ পালংটা চিংড়ি মাছ দিয়ে করব। আর এনেছি কিছু গাজর, তো গাজরটা নামাতে গিয়ে একটা গাজর পড়েই গেল। আর এখানে ছিল কিছু ধনেপাতা, আর হচ্ছে রয়েছে এক এক করে দেখো আমি সমস্ত কিছু নামাচ্ছি। এখানে রয়েছে পাবদা মাছ, আর রয়েছে এখানে রুই মাছ, আর রয়েছে চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটা ঘরেই দুদিন আগে আনা ছিল। আর এনেছি চিকেন। তো এগুলো সমস্ত ছাড়িয়ে ধুয়ে কেটে দেখো পাবদা মাছটা কিন্তু আমি কেটে আনিনি, পাবদা মাছটা কাটবো, চিকেনটা ধোবো, চিংড়ি মাছটা ছাড়াবো, তাহলে বুঝতে পারছো কতটা আমার দেরি হয়ে যাবে। তো ছেলেকে নিয়ে সেই 10টায় বেরিয়েছিলাম সকালে টিফিন টিফিন করে। এরপরে কিন্তু এখন পুরো দুপুরের রান্নাটা আমাকে গুছিয়ে করতে হবে। আর সঙ্গে রয়েছে এখানে বেগুন, গাজর। গাজরটা এনেছি গাজরের হালুয়া করার জন্য। তো সেটাও একদিন তো গাজরের হালুয়া করেছি, সেটা পুরোপুরি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আর একদিন ভালোভাবে গাজরের হালুয়া করব, তো চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করা। আর এখানে এনেছি শিম, কিছুটা শিম, বেগুন, ধনেপাতা, শীষ পালং, এগুলোই ছিল। তো তারপর এই যে প্রচণ্ড হুড়োহুড়ি করে গুছিয়ে এখানে টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়ে পাবদা মাছ করব। আর চিংড়ি মাছ ছাড়িয়ে নিয়েছি শীষ পালংয়ের জন্য। শীষ পালংয়ের মধ্যে এখানে দিয়েছি হলো আলু, বেগুন, শিম, টমেটো, এগুলো দিয়ে চিংড়ি মাছ দিয়ে কিন্তু একদম শুকনো লঙ্কা, কালো জিরা ফোড়ন দিয়ে শীষ পালংটা করে নিয়েছি। আর শীষ পালংটা খেতে এত ভালো হয়েছিল, মানে কি বলবো, খুব টেস্টি হয়েছিল। আর এরকম কিছু যদি চিংড়ি মাছ দিয়ে শীষ পালং বা এরম টাইপের কিছু চিংড়ি মাছ দিয়ে রান্না হয়, তো আমার তো অন্যান্য মাছের থেকে বেশি ভালো লাগে। আর পাবদা মাছটা করেছি ছেলের জন্য, সবার জন্য, কারণ ওরা খুব ভালো খায় পাবদা মাছটা। আর এদিকে চিকেনটাও এই বেলাতেই করে নেবো। তো চিকেনটা এই বেলা খাবো না, কিন্তু রান্নাটা এখনই করব।
তো এই যে দেখো বেশি করে এটা কিন্তু আমি গার্লিক চিকেন করব। তো প্রচুর পরিমাণে পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব, মানে পেঁয়াজ বেরেস্তা যেটাকে বলে সেরকম ভালো করে ভেজে নিয়ে তারপরে কিন্তু এটা মিক্সিতে পেস্ট করব। আর সঙ্গে কিন্তু একটুখানি ক্যাপসিকাম ইউজ করেছি, ক্যাপসিকামটা আমার ঘরে ছিল, তো একটুখানি শুকিয়ে শুকিয়ে গেছিলো, তো ওই কারণে ক্যাপসিকামটা একটু গলবে না হয়তো তাকিয়ে থাকবে, তার জন্য ক্যাপসিকামটা এটার সাথে আমি এক্সট্রাই অ্যাড করেছি বলতে পারো। তো ওই পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে ভালো করে ভেজে নিয়ে সেটাকে পেস্ট করে নেব। আর এদিকে কিন্তু আমি গার্লিক যেহেতু চিকেন তাই জন্য একটু বেশি করে রসুন থেতো করে তেলের মধ্যে দিয়ে নিয়েছি। আর এই যে পেস্টটা দেখো কত সুন্দর হয়েছে। আর এই পেস্টটার মধ্যে কিন্তু টমেটো, কাঁচা লঙ্কা, আদা এই তিনটে জিনিসও অ্যাড করেছি, একসাথে কিন্তু পেস্ট করা হয়ে গেছে। আর ওই বেশি করে রসুনটাকে তেলের মধ্যে দিয়ে একটু রসুনটা ভাজা ভাজা করেই কিন্তু দই মাখানো চিকেনটা দিয়ে দিয়েছি। তো দেওয়ার পরে ওটা যেহেতু সাদা সাদা হবে কালারটা, তো সাদা কালার আমার ছেলের পছন্দ না, ওই কারণে আমি একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করেছি। আর এই যে পুরো পেস্টটা দেখো একদম রেডি। তো এরপরে কিন্তু ওই পেস্টটা দিয়ে এই যে দেখো পেস্টটা কেমন সুন্দর মানে সবুজ সবুজ একটু কালার এসছে ক্যাপসিকামের জন্য। তো এইটাকে এর মধ্যে অল্প একটু হলুদও অ্যাড করেছি, কারণ কি পুরো এটা কিন্তু সাদাও করা যায়, কিন্তু সাদা চিকেন আমার ছেলের পছন্দ না বলে আমি কিন্তু একটু হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দুটোই ইউজ করেছি। আর কাঁচা লঙ্কাটা বেশি পরিমাণে ইউজ করেছি, ক্যাপসিকাম, টমেটো, আদা আর রসুনটা বেশি করে থেতো করে দিয়েছি। আর পেঁয়াজটা বেরেস্তা করেছি, করে ভেজে নিয়েছি, মানে বেরেস্তা করে বেটে নিয়েছি। তো এটাই হলো মেন মশলাটা। তো যাই হোক এইভাবে আজকে একটু অন্যরকমভাবে, তাতে গ্রেভিটা দেখো খুব ভালো হয়েছে আর দেখতেও ভীষণ সুন্দর হয়েছিল আর খেতেও খুব টেস্ট হয়েছিল। অ্যাকচুয়ালি তোমাদের দাদা টাদা হলো না একটু গ্রেভি পছন্দ করে, তো দেখো কালারটা কিন্তু লাস্টে এরকম লাল লালই এসে গেছিলো, কারণ ওই যে বললাম আমার ছেলে বারবারই বলেছে সাদা চিকেন আমার চলবে না। তো তারপরে বুঝতে পারলে কত হাঙ্গামা করে এই তিনটে পদ রান্না করে, রান্নাঘর পরিষ্কার করে, বাসন মেজে গুছিয়ে একদম এই যে পাবদা মাছ, শীষ পালং আর হলো চিকেন। তবে চিকেনটা কিন্তু রাতের জন্য, রাতে আর একটা কিছু বানাবো, তারপরে কিন্তু রাতে ওটা খাওয়া হবে। আর দুপুরে শীষ পালং আর হচ্ছে পাবদা মাছ। তো এই যে দেখো প্রায় 2:20 বাজে। তো এই যে পুরো ঘরটাকে মুছে নিলাম, কারণ রান্নাঘর ঠর দিয়ে পুরো একদম যাতা অবস্থা হয়েছিল। তো আজকে কিছু আর করার নেই, ওই চুড়িদার পরেই রান্না করলাম, চুড়িদার পরেই দেখো ঘরটাকে মুছে নিয়েছি, দেখতেই পাচ্ছ এখনও ভেজা ভেজা। আর ওদিকে অলরেডি রাত্রে ফ্রাইড রাইস হবে বলে চালটাকে ভেজানো হয়েছে, একটু পরেই ফ্রাইড রাইসের ভাতটা করে নেবো, কারণ রাতে কিন্তু একটুখানি মিক্স ফ্রাইড রাইস বানাবো। তো এইভাবে আর কি সমস্ত ঘরঠরগুলো মুছে কাজটা সেরে নিলাম। আর যেহেতু বাজারে গেছিলাম, মাছের জলের ছিটা মাছ রান্না করেছি, ওই জন্যই এটা পরেই রান্না করেছি। করে টোরে কী করলাম বলো তো, সকালে যেহেতু পুজো হয়ে গেছিলো তার জন্য এখন খালি এই জামা কাপড়গুলো কেচে একটু ফ্রেশ হয়ে চোখে মুখে জল দিয়ে নাইটিটা চেঞ্জ করে নিলাম। আর গোপালকে যেহেতু অনেক সকালে সেই পুজো দিয়ে মানে অনেক আগে 9টার আগে পুজো দিতে গেছিলাম, তারপর ছেলে নিয়ে স্কুলে গেছিলাম, তো তখন গোপাল খেয়েছিল, দুপুরে খায়নি। তো এই জামা কাপড়গুলো মেলে ঠেলে দিয়ে তারপরে এখন আবারও আর একবার গোপুসোনাকে খেতে দিয়ে দিলাম, কারণ কি দুপুরের খাওয়াটা তো গোপুসোনার হয়নি, তাই না? তো আমি এই জন্য এখন আর একবার গোপুসোনাকে খেতে দিয়ে দিলাম। এরপরে চলে যাব নিচে, রান্নাবান্না করা রেডি রয়েছে। এরপর তোমাদের দাদা মেয়ে সব আসবে, পড়তে গেছে, পড়ে আসলে তারপরে একসাথে আমরা খেয়ে নেব। আর ওদিকে আমি জলের বালতি বসিয়ে এসেছিলাম বাথরুমে, যাতে বাথরুমে জলটা একদম ভরা থাকে। তো এই যে এবারে লাইট টাইট নিভিয়ে দিয়ে বাথরুমের, তারপরে কিন্তু এই যে মানে বাসনের ঝুড়িটা এইখানটায় রেখে দিলাম। এখানটা দিয়ে অনেকটা রোদ্দুর আসে বক্সে, তো ওখানে সরিয়ে দিলাম। এই যে এখন দেখো 3:30 বাজে, এখন কিন্তু আমি যাব ছেলেকে আনতে, কারণ ওর 4টে সময় ছুটি। তো ওই 3:30 বাজে, এখন বেরোবো। তো তোমাদের সাথে আর এই গাছগুলো তো সকাল থেকে শেয়ার করাই হয় না, এই যে কত কত ফুল গাছ হয়েছে, কিন্তু এগুলোতে এখনও কিছু কিছুতে কুড়ি আসেনি, কিছু কিছুতে কুড়ি অল্প ছোটো ছোটো বেরাচ্ছে। কী কালার হবে ফুলগুলো বুঝতেই পারছি না। আর এই যে এখানেও একটা দুটো এই বেগুনি কালারের কুড়ি এসছে, বেগুনি আর সাদা দিয়ে। তো সেগুলোও একটুখানি আর কি এই গেটটা এখন বন্ধ করে দেবো, কারণ কি দুপুর হলেই তো বন্ধ করে দিতে হয়, এখন মশা ঢোকার সময়। আর এই কালারটা দেখেছো কত সুন্দর, আর এই কালারটা দেখো, এই লাল সাদাটা কত সুন্দর লাগছে দেখতে। এই ফুলটা কিন্তু খুব সুন্দর দেখতে। আর এইটা হলো একদম একটা মিষ্টি লাল কালার। তো এইরকম এই কটা ফুল হয়েছে, আর কিছু কিছু ফুল এখনও হয়নি। সব কটা টবে যখন ফুল ধরবে দেখতে ভীষণ ভালো লাগবে। দেখো এরকম এক সাইড করে কিন্তু দেখতে ব্যালকনিতে ভীষণ ভালো লাগছে। আর এই ভায়োলেট কালারের চন্দ্রমল্লিকাটা প্রায় শেষ, আর এই অরেঞ্জটাও এখন অবধি এই ফুটে আছে যে কটা, এরপরে শুকিয়ে গেলে হয়তো গাছটা মরেই যাবে, জানি না, যাই হোক। তো তারপরে এই যে গেটটা দিয়েই দিলাম, এরপর রেডি হয়ে নিতে হবে, কারণ কি ছেলেকে আনতে যাওয়ার সময় হয়ে গেছে, অলরেডি 3:35 বেজে গেছে। তো এরপর একদম দৌড় দিয়ে ছেলেকে আনতে যেতে হবে। অ্যাকচুয়ালি মেয়েও স্কুলে গেছে, তো মেয়ে ওখান থেকে মেয়ের ছুটি হয়ে যাবে, মানে মেয়ের আজকে সরস্বতী পুজোর খাওয়া দাওয়া, তো ওর খাওয়া দাওয়া হয়ে গেছে। ও একটু বন্ধুর বাড়িতে একটা বসে তারপরে ভাইকে টাইম মতন মানে 4টে বাজতে 5 মিনিট আগে ছুটি, তো ওখান থেকে ও চলে যাবে। বেলঘরিয়াতে যেহেতু ওরও স্কুল, তো ও একটু বন্ধুর বাড়ি বসে টাইম মতন বললো আমি নিয়ে আসবো, তোমার আর আসতে হবে না। তো ওই জন্য আমি আর হুড়োহুড়ি করলাম না, কারণ কি অলরেডি অনেকটা দেরি হয়ে যাচ্ছে। ও ওই দিক থেকে গেলে তাড়াতাড়ি করে ভাইকে নিয়ে ফিরতে পারবে। তো আমি এখন একটু ক্রিম হাতে পায়ে মেখে নেওয়া, আর একটু মুখে ক্রিম ট্রিম মাখলাম, মেখে এরপরে খেতে বসবো। বুঝতেই পারছো প্রায় 4টে বেজে যাবে বোধহয় খেতে বসতে, কারণ কি কিছু করার নেই। সারাদিন পর এরকম বাজার টাজার করে নিয়ে এসে গুছিয়ে সমস্ত কাজ যদি গুছিয়ে রাখি, মানে জানি না কেন আজকের দিনটা ঠিক হয়েছিল যে আজকে রাত্রেবেলা এই সমস্ত খাওয়া দাওয়া হবে। তো ওগুলোরও জন্য ঘরে বিনস গাজর ফাজর এগুলো কেটে গুছিয়ে রেডি করা ছিল, তো চিকেন হবে। এদিকে দুপুরবেলায় আবার এগুলো কেউ খাবে না, যেহেতু মেয়ের আজকে স্কুলে খাওয়া দাওয়া, তো সেই জন্য আমার আর কি ডবল ডবল প্রচুর খাটনি হয়ে গেল। তো এইভাবে আর কি গুছিয়ে নিয়ে এরপরে সিঁদুর টিঁদুর পরে একদম চলে যাব খেতে। আর ঘর ফর সমস্ত কিছু গুছানো রেডি। এখন এই 4টে বাজে, এখন ভাত খেতে বসবো। তো তোমাদের দাদাই ভাতটা বেড়ে নিচ্ছে, আমার আর তোমাদের দাদার। আর ছেলে তো স্কুল থেকে এখনও আসেনি, তো ওই জন্য খাবারটা এবারে আমরা খেয়ে নেবো দুজনে। তো এই যে দেখো কড়াইতেই এখনও পাবদা মাছটা রেখেছি, আর শীষ পালংটা এমনিই রাখা হয়েছে। তো এই যে তোমাদের দাদা খেতে দিয়ে দিল, আর আমি আর তোমাদের দাদা এখন বসে খাচ্ছি, খেয়ে নেবো আর কি। আর ওদিকে এই যে মেয়েও চলে এসেছে, আর ওদিকে ছেলেও চলে এসেছে, দুজনেই চলে এসেছে। আর ওই যে তোমাদের বললাম রাইসের চালটা ভেজানো ছিল, ওটা তোমাদের দাদা ভাতটা করে রাখলো রাইসের, তাতে আমার বিকেলবেলায় করতে সুবিধা হবে ঠান্ডা হয়ে গেলে ভাতটা। আর এই যে এদিকে এবার উনি ড্রেস ট্রেস ছাড়ছেন। তো আর কি প্রচুর খাটনি গেছিলো, সন্ধ্যাবেলা একটু শুয়েছিলাম, সন্ধ্যা পুজো দিয়ে ঠিয়ে তারপরে এই রাত্রির এখন 8:30 9টা বাজে, আবারও ফ্রাইড রাইস বানানোর জন্য উঠে পড়েছি। ইচ্ছা না থাকলেও উপায় নেই, করতে হবে। তো এদিকে দেখো চিংড়ি মাছ আর ডিমটা ভেজে ওই ভাতের মধ্যে দিয়ে দিয়েছি, আর ওদিকে বিনস গাজর ক্যাপসিকাম ওগুলো ভেজে নিচ্ছি। আর এইদিকে কিন্তু দেখো একটু ফ্রাইড রাইস মশলা আছে, ওটা দেবো, দিয়ে কিন্তু একদম আমাদের মিক্স ফ্রাইড রাইস রেডি। তো এর মধ্যে আমি চিকেনটা ইউজ করিনি, সত্যি কথা চিকেনটা আর কুচি করে দিইনি, যেহেতু চিংড়ি মাছের ফ্লেভারটা বেশি ভালো লাগে, তো চিংড়ি মাছ আর ডিমটাই দিয়েছি, আর বিনস গাজর এগুলোই কিন্তু ইউজ করেছি। আর হচ্ছে পেঁয়াজ পাতা ছিল, আর হচ্ছে ওই দেখলে যে তোমরা মশলাটা মানে ফ্রাইড রাইস মশলা ওটা দিয়েছিলাম। আর এই যে এদিকে চিকেনটা তো পুরো রেডি, আর ওপর থেকে দেখেছো বাটার দিয়ে দেওয়া হয়েছে গরম করার পর। আর এইদিকে এই যে বাবা ছেলে প্রথমে খেতে বসে পড়েছে, এরপরে আমি আর মেয়ে বসবো। তো আজকের মতন ভিডিওটা কিন্তু এই পর্যন্তই, দেখা হচ্ছে আবারও নেক্সট কোনো ভিডিওতে। খাওয়া দাওয়া তো শুধু করলেই হলো না, তারপরে এই যে হাঁড়ি কড়াই বাসন মাজতে মাজতে অবস্থা খারাপ, পুরো ঘর বাড়ি পরিষ্কার করে একদম রাত্রেবেলায় গুছিয়ে রাখলাম, যাতে কালকে আবারও বৃহস্পতিবার প্রচুর কাজ আছে, ঠাকুর ঘরেই লেগে যাবে 2 ঘন্টা, তাই সব রাত্রিরে সেরে রাখলাম। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, গুড নাইট, টাটা।